আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে দেশি মুরগি। দেশি মুরগিগুলোকে একটু মাখো মাখো করে রান্না করেছে, একদম ঝোল কম দিয়ে। তো প্রথমে রান্না করার জন্য একটি ডেকচিতে তেল নিয়ে নিব। তেলগুলো গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলগুলো গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিব থেতো করা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কুচি করে হামানদিস্তায় হালকা থেতো করে নেওয়া হয়েছে। আপনারা চাইলে কিন্তু এর পরিবর্তে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। তারপর পেঁয়াজগুলোকে ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেলে সেখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, সব রকমের মশলা বাটা। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, যাতে মশলাগুলো লেগে না যায়। তারপর মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিব পানির সাথে। এরই মধ্যে দিয়ে দিব মরিচ বাটা, হলুদ গুঁড়ি আর হচ্ছে ঝাল করার জন্য সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। আম্মু হচ্ছে একটু ঝাল ঝাল করে রান্না করবে, তাই হচ্ছে চিলি ফ্লেক্স ব্যবহার করেছে। আপনারা যদি ঝাল পছন্দ না করেন তাহলে চিলি ফ্লেক্সটা অ্যাভয়েড করতে পারেন, তবে দিলে কিন্তু ভালোই লাগে ঝাল ঝাল খেতে। আর দেশি মুরগি একটু ঝাল না হলে ভালোই লাগে না। তারপর দিয়ে দিবে আম্মু পরিমাণ মতো লবণ। যেহেতু একটু মাখো মাখো করে রান্না করবে, তাই হচ্ছে লবণ কম দেওয়ারই চেষ্টা করবেন। পরে দিয়ে যদি লবণ কম মনে হয় তাহলে একটু দিয়ে দিবেন। তারপর মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নিবে। আম্মু অনবরত নাড়তে আছে যাতে মশলাগুলো নিচে দিয়ে লেগে না যায়। মশলাগুলো একদম কষে গেছে, উপর দিয়ে তেল ভেসে উঠেছে। এরকম উপর দিয়ে তেল ভেসে উঠলে সেখানে দিয়ে দিব মুরগির মাংস। মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। যেহেতু মাংসগুলো আগে থেকে ম্যারিনেট করা নেই, তাই হচ্ছে মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো মাংসের ভিতর ঢুকে যায়। তারপর দিয়ে দিব টমেটো টুকরো। টমেটো টুকরোগুলো কষানোর সময় দিয়ে দেওয়া হচ্ছে যাতে টমেটোগুলো গলে ঝোলের সাথে মিশে যেতে পারে। তাছাড়া মুরগির মাংস রান্না করার সময় গোটা টমেটো দেওয়া হয় না, টমেটোগুলো এমনিতে ঝোলের সাথে মিক্স করে নেওয়া হয়। আম্মু তো এভাবেই রান্না করে। আপনারা চাইলে কিন্তু টমেটো টুকরোর বদলে টমেটো বাটাও দিতে পারেন। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব, যাতে মাংসগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। ঝোলের মধ্যে সামান্য পরিমাণ বলক চলে আসলে সেখানে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা আলু। আপনারা চাইলে কাঁচা আলু ব্যবহার করতে পারেন, তবে কাঁচা আলু ব্যবহার করলে কিন্তু অবশ্যই মাংস যখন দিবেন তখনই দিতে হবে, যাতে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপর আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। আর কিছুক্ষণ পরপর চেক করে নিব ঝোল কতটুকু কমে গেছে। যতক্ষণ না ঝোলগুলো কমে মাংসগুলো একদম মাখো মাখো হয়ে যাচ্ছে, ততক্ষণ আম্মু জাল করে নিবে।
যেহেতু দেশি মুরগি রান্না হতে একটু সময় লাগে, তাই হচ্ছে আম্মু বেশি করে ঝোল দিয়েছে যাতে মাংসগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে দেখছিলাম মাংসগুলো ঝোল একদম কমে গেছে আর মাংসগুলো হচ্ছে ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই মোমেন্টে উপর দিয়ে ছড়িয়ে দিব ধনেপাতা কুচি। ফ্রেশ ধনেপাতা খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে, তাই হচ্ছে আম্মু বেশি করে ধনেপাতা দিছে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে নামিয়ে নিব। আল্লাহ হাফেজ।